আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি বন্ধুদের ভালো লাগবে। তো আমি আজ কি রান্না করব সেটাই দেখুন। আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, দেখেন এখানে ট্যাংরা মাছ নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে নিয়েছি। আর এদিকে আমি জিরে, আদা আর হচ্ছে রসুন বেটে নিয়েছি। আলুগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার ভেতরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এই রান্নাটা হাতে মাখিয়ে রান্না করব। তো গোটা আমি রসুন দিয়ে দিলাম, রসুন আমি বেটেও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার বেটে রাখা জিরে, আদা আর রসুন সেটা দিয়ে দিলাম। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এরপর আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালোভাবে সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নিব।
মাখিয়ে নিয়েছি। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হাতটা ধুয়ে দিচ্ছি। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। অনেকটা ঝোল মরে আসলে আমি এবার টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা সরিয়ে আমি ওপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ট্যাংরা মাছ রেসিপিটা আমার বন্ধুদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আবারও আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন রান্না করে নিব। দেখান বন্ধুরা, আমার হয়ে এসেছে তরকারিটা। আমার এই ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।